আসসালামু আলাইকুম, Raihan's Learning Hub তোমাদের স্বাগতম। আজকে আমাদের পর্ব তিন, ত্রিকোণমিতির বাস্তব ব্যবহার নিয়ে। চলো শিখি কিভাবে ছায়া ও কোণের সাহায্যে দূরত্ব উচ্চতা নির্ণয় করা যায়। আজকে আমরা শিখব ছায়ার দৈর্ঘ্য থেকে উচ্চতা বের করা, কোণ থেকে দূরত্ব মাপা, বাস্তবে এই জিনিসগুলো কিভাবে কাজে লাগে। ত্রিকোণমিতি শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ না, বাস্তবে গাছের উচ্চতা, বিল্ডিংয়ের ছায়া, টাওয়ার, পাহাড় পরিমাপ, এই জ্ঞান খুব কাজে আসে। এখন আমরা মূল সূত্রটি জানব। মূল সূত্রটি হলো tan theta equal উচ্চতা ডিভাইডেড ছায়া। তোমরা যদি কোণ আর ছায়া জানো তাহলে উচ্চতা বের করতে পারো খুব সহজে। এই তিনটি ট্যান মান মুখস্থ রাখো, ট্যান তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। এগুলো পরীক্ষায় প্রশ্নে আসে। চলো এবার একটা উদাহরণ দেখি। একটা গাছের ছায়া দৈর্ঘ্য আট মিটার এবং কোণ তিরিশ ডিগ্রি, গাছের উচ্চতা কত? আমরা জানি ট্যান থিটা ইকুয়াল উচ্চতা ডিভাইডেড ছায়া। সুতরাং এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা গাছের উচ্চতা পাবো four point six two metre. এবার চলো আর একটা প্রশ্ন দেখি। টাওয়ারের উচ্চতা দশ মিটার, কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ছায়ার দৈর্ঘ্য কত? আমরা জানি ট্যান থিটা ইকুয়াল উচ্চতা ডিভাইডেড ছায়া। সুতরাং এই সূত্রটি অ্যাপ্লাই করলে আমরা ছায়ার দৈর্ঘ্য পাবো দশ মিটার। এবার একটু কঠিন প্রশ্ন। একটা পাহাড়ের চূড়া একটা বিন্দু থেকে দুইশো মিটার দূরে দেখা যাচ্ছে, সুতরাং আমরা এটা ছায়ার দৈর্ঘ্য হিসেবে নেব দুইশো মিটার। চোখ ও পাহাড়ের চূড়ার মাঝের কোণ তিরিশ ডিগ্রি, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি। পাহাড়ের উচ্চতা কত? আমরা জানি ট্যান থিটা ইকুয়াল উচ্চতা ডিভাইডেড ছায়া। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে উচ্চতা পাবো একশো পনেরো পয়েন্ট চার মিটার। আজকে শেখা জিনিসগুলো একসাথে দেখে নেই। ট্যান সূত্র ও মান মুখস্থ করা। সুতরাং বোর্ড পরীক্ষায় এগুলো অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে থাকছে পর্ব চার। লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো Raihan's Learning Hub.